লোকেরা বলে বলে কি ব্যাপার দাদা যান আমার আব্বার হাত দেখেন কি হয়ে গেছে যখনই দাদা হুজুর হাত সোজা করতে যাবে রুহানি হালতে সুফি একরামুল সাহেব বলে খবরদার আমার হাত সোজা করবেন আবুবাদ তুই আল্লাহর প্রিয় বান্দা হাত সোজা করলে সোজা হয়ে যাবে কিন্তু সোজা করুনি বলে কেন ভাই বলে আপনি জানেন না আমার ইন্তেকালের সময় মাথার কাছে রসুল্লাহ হাজির হয়ে গেল আমি হুজুরের কদমটা বুকে জড়িয়ে নিয়েছি এই অবস্থায় আমি যেতে চাই কবরে কারণ কবরে কেউ যাবে না কবরে রসুল্লাহ যাবে নদিন শাহজানের আহালি আমার চাচি যান উনার স্ত্রী বলে কছি আমার লেগে কি দোয়া চাইতে পারবে কি দোয়া চাচি যান আপনি আমার লেগে দোয়া করুন বলে আমার লাগে দোয়া চাও আমার যখন এনতেকাল হবে আমার মাথার কাছে যেন রসুল্লাহ হাজির হয়ে যায় এলাকায় কটা হতো বাপুরা বলে একটা জলসা দশটা গ্রাম মিলে একটা কে আসবে ছোট হুজুর আসবে কথা ঠিক না বেটি কে আসবে মেজলা হুজুর আসবে এখন দশটা গ্রামে বিশটা জলসা হয়েছে কিন্তু সুদ বেড়েছে না কমেছে লোন বেড়েছে না কমেছে লটারির টিকিট যা দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা ইনকাম করছে গরিব মানুষ তাই লটারির টিকিট খেতে সব শেষ করে ফেলছে যদি যদি না শোনো কালকে থেকে আবার সেই একই হাল চলবে শুনতে হবে শুনলে আল্লাহ পরিবর্তন করবে মানুষ শুনলে বুঝবে বুঝলে আমল করবে আমল করলে আল্লাহ রহমত করবে বলেন ইনশা আল্লাহ অতএব আপনারা সকলে শয়তান থেকে দূরে থাকবে একটা একটা আমাকে তো গুছিয়ে বলতে দিল না সব হুড়োহুড়ি শুরু করে দিল হ্যাঁ একটা ধারণা দিলাম শয়তান আল্লাহর ইবাদতে মানে আল্লাহকে মানে নবীকে মানে না যারা আমাদের মধ্যে আল্লাহকে মানে নবীকে মানে না হচ্ছে সহি আল্লাহ প্রশংসা করে আল্লাহ তারিফ করে নবীবাগের কোন তারিফ প্রশংসা করে না হচ্ছে শয়তান আল্লাহর ইবাদতের কথা বলে নবীর ওপরে দুরুসালাম করে এরাই হচ্ছে শয়তান আর হেজবুল্লাহ আল্লাহর ইবাদত করে নবীর আদব করে আল্লাহর ইবাদত করে নবীর তাজিমও করে আল্লাহর মহাব্বত করে নবীর মহাব্বত করে আল্লাহর ইবাদত করে হুজুর পাকের গুলামিও করে একবার জোরে বলো আর কি হবে না সুবান আল্লাহ আল্লামা রুম রহমাতুল্লা বলছে হুজুর রুজাহ আমি আপনাদের এই উদাহরণ দিয়েছি কি জানিনা হুজুর বলছে একটা ছিল ট্যারা কি ছিল বলেন ট্যারা এখন হুজুর বলেছেন উস্তাদ রুম বলছেন একজন টেরা ছাত্র ছিল মাস্টার বলেছে ট্যারা যাও ভিতরে একটা শিশি আছে লিয়াই ছাত্রকে বলেছে ছাত্র যে বলে হুজুর ডান দিকেরটা নিয়ে যাবো না বাঁ দিকেরটা ডান দিকেরটা না বাঁদিকেরটা ডান দিকের বোতল না বাঁদিকের বোতল নেবো আল্লাহ মা বলছে তখন উস্তাদ বলছে হে ক্যারাগিরি ছাড় একটা আছে লিয়াই আবার গেছে যে হুজুর ডান দিকেছে না বাঁদিকেরটা তখন হুজুর আগে বলেছে একটা ভেঙে দেয় একটা লিয়াই ক্যারা তো ক্যারা প্রতিটা জিনিস কটা দেখে ডবল ডবল দেখে ওর একটা দেখছে কটা দুটো একটা বোতল ভেঙে দিয়েছে কি করেছে যখনই ভেঙে দিয়েছে ওর ওর দজরে দুটো পতলে ভেঙ্গে গেছে আল্লামা রুম বলছে যারা ওই ক্যারার মতন দুনিয়াতে আল্লাহর محبت আলাদা নবীর محبت আলাদা আল্লাহর محبت আলাদা করে দেখছে নবীর محبت আলাদা করে দেখে দুনিয়াতে নবীর محبتের সিসি ভেঙ্গে দিয়ে শুধু আল্লাহ আল্লাহ করে পড়ে যাচ্ছে কিয়ামতে ওটা দেখবে আল্লাহর محبتের সিসি ভেঙ্গে গেছে আজ যারা চোখ আলাদা হয়ে আল্লাহর محبت নবীর محبت নবীর محبت আল্লাহর محبت করে মহাব্বত আল্লাহ রসুলেরই রেখে দিয়েছে কিয়ামতো দেখবে আল্লাহর মহাব্বতের আর তো জোড়া হবে না হয়েছে আল্লাহারই তাঁত করলিম আল্লাহ যে নবীর হাত ধরলো সেটা আল্লাহারই হাত ধরে ফেললো হুজুরের যে পায়াত হলো সেটা আল্লাহরই পায়াত গ্রহণ করলো মুসলমানের ছেলেরাও এর বিরমদির শরীফে ছ হাজার ছশো ছেষট্টি ছ হাজার ছশো ছেষট্টি আমার আল্লাহ যখনই বলেছে

আমার হুকুম মানো আমার হুকুম মানো নবীর কথা বলে বাদ দিয়ে নবীর কথা না বলে শুধু আল্লাহ বলেছে আমার হুকুম মানো আমার হুকুম মানো এই কথা

কারণ কেন আল্লাহ নিজের কথা কেন বলেন কারণ এমনিতেই নবী নবী ছেড়ে দিচ্ছে এমনিতেই নবী শয়তান তো এমনিতেই নবী ছেড়ে দিচ্ছে তখন তো সুযোগ পেয়ে যেত যদি কে বড় নবী বড় না আল্লাহ বড় জোরে বলেন কে বড় আল্লাহ বড় যদি এক জায়গা তো আল্লাহ বলতো শুধু আমার হুকুম মানো নবীর কথা না বলতেন তাহলে সব শয়তান এক জায়গায় জড়া হয়ে গিয়ে সব বাইকে ছেড়ে দিয়ে নবীকে পুরো বাদ দিয়ে দিত শুধু আল্লাহ ওই একটা যেমন আয়াত আছে না যেমন এটা আয়াতে এই আয়াতে মোতাসাবে আয়াতে মোতাসাবে এখানে এই আয়াত এমন একটা আয়াত না বলেছে এটা মানলেও কাফের হয়ে যাবে না মানলেও কাফের হয়ে যাবে এর আসল ব্যাখ্যা একমাত্র মুফাসিরে কুরআনরা জানে একবার জোরে বলেন সুবহান যেমন ইয়াদুল্লাহ ফাওকাইদিহিম যে নবীর হাত দলে সে কার হাত দলল এটা আয়াতে মুতাসাবিহ আছে এই আয়াত যদি কেউ মানে সেও কাফের হয়ে যাবে যদি না মানে সে কাফের এই আয়াতের আসল ব্যাখ্যা কে জানে মুজতাহিদ ইমামে আযম আবু হানিফা জানে একবার জোরে বলেন সুবহান হুজুর হুজুর বলে দাও আমি তোমাদের মানুষ আল্লাহ করেছেন জ্ঞান নেই তো জানেন আমি একটা অন্যদিকে এক জায়গা তো বলে নবীর কথা আল্লাহ আঠেরো জায়গা কম বেশ বলেছে যে শুধু নবীর কথা বলো শুধু বলে যাও তুমি বলে দাও তুমি বলে হুজুরের হুকুম মানো হুজুরের নবীর হুকুম মানো কারণ আল্লাহ নিজে আমাদেরকে নবীর কাছে পাঠাচ্ছেন একবার বলেন নবীর কাছে না গেলে আল্লাহর কাছে পৌঁছানো যাবে না যারা এই তেরা হেজে আল্লাহর মহাব্বত নবীর মহাব্বত আলাদা আলাদা করে দেখে নবী বাদ শুধু আল্লাহ আল্লাহ করছো কে আমতের মাইদানে বোতল কি হবে ভেঙে যাবে আর যারা চোখলা হয়ে আল্লাহর মহব্বত নবীর মহব্বত দুজনকেই ভালোবেসে একসাথে নবীকে মহব্বত করলে আল্লাহকেই মহবত হয় নামাজ পড়লে আল্লাহর মহবত দুজা রাখলে আল্লাহ ইবাদত নামাজ পড়লে আল্লাহর ইবাদত দুজা রাখলে আল্লাহর ইবাদত হজ করলে আল্লাহর ইবাদত জাকাত দিলে আল্লাহর ইবাদত তাকুয়া করলে আল্লাহর ইবাদত কোরআন শরীফ তেলাদ করলে আল্লাহর ইবাদত হাজিরাসের চুমা দিলে আল্লাহর ইবাদত মুলতাজিমের সামনে দরজা ধরলে আল্লাহর ইবাদত কাবাসই চুমু খেলে আল্লাহর ইবাদত সব যদি আল্লাহর ইবাদত হয় নবী নবী করা আল্লাহর ইবাদত নবীর ওপরে দরুদ পড়া আল্লাহর ইবাদত নবীকে সালাম দেওয়া আল্লাহর ইবাদত নবী পাকের কথা বলা আল্লাহর ইবাদত নবীর হয়ে লড়াই করা আল্লাহর ইবাদত নবীর হয়ে তাজিম নবী তাজিম করা আল্লাহর ইবাদত নবীর আদব করা আল্লাহর ইবাদত নবীর জেকের করা আল্লাহর ইবাদত একবার জোরে বলেন সুবহান কথা ঢুকছে এগুলো যেমন করলে আল্লাহ খুশি হয় নবীর আদব করলে আল্লাহ খুশি হয় এগুলো যেমন করলে আল্লাহর ইবাদতের জারিয়া করেছে নবী পাককেও আল্লাহ আল্লাহর ইবাদতের জারিয়া করেছে জোরে বলেন সুবহান অতএব আপনারা সকলে কমাওলা রাসূলুল্লাহ আদব রাখবেন হেজবুল্লাহ লোক আল্লাহর ইবাদত করে নবীর আদব করে আর হেজবুস শয়তান আল্লাহর ইবাদত করে নবীর আদব করে না অতএব আমাদের সকলকে খুব শব্দে শব্দের সঙ্গে অবলম্বন করতে হবে এই দাঁড়ি থেকে বিরত রেখেছে শয়তান এইগুলো যে অসুআসা দিচ্ছে নামাজ পড়তে দিচ্ছে অসুআসা দিচ্ছে নামাজে এগুলো শয়তানের ছোট ছোট ধুকা কি বলেন ছোট ছোট ধুকা শয়তানের সবচেয়ে বড় ধুকা

ইচ্ছা করে আজকে ফজরের নামাজ পড়মনি যদি শুয়ে থাকি আজল হচ্ছে দেখ শুনছি কাপে হয়ে যাবো বলে আমি টুপি যদি ফেলে ক্যাপ পরে নিই কাপের হয়ে যাবো সয়দান জানে নামাজ কাজা করালে গুনা হবে রোজা কাজা করালে গুনা হবে দাড়ি চাসিয়ে দিলে গুনা হবে একটু সিনেমা দেখিয়ে দিলে গুনা হবে একটু গান শুনিয়ে নাচানাচি করালে গুনা হবে নবিশ্বারের যদি একটা জানলা পরিমাণ চুল পরিমাণ লা আমার আল্লাহ পাকে কোরআন শরীফ ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তারফাউ ফাওকা বলে দিয়েছে যদি হুজুরের কথার উপরে শুধু আওয়াজটা উঠে যায় আনতাবা তাআমালুকুম আনতুম লা তাশুরুন এক ঝটকায় সব बर्बाद হয়ে যাবে ওয়া আনতুম লা তাশুরুন তুমি নিজেই বুঝতে পারবে না ভিতর থেকে তুমি পুরা খোকলা হয়ে গেছো অতএব শয়তান ভালো রকম জানে তাই শয়তানের মূল টার্গেট আমাদের দিল থেকে রসূল বের করে তাই জান দিয়ে দেবেন যেন দিল থেকে মুস্তাফা না বেরিয়ে যায় বলেন ইনশাআল্লাহ

বলে আমার নবীকে নাকি কষ্ট দিয়েছে শুনলাম হ্যাঁ মক্কা সিবিনাই খুব উনার বাড়ি মদিনা সিবি বলে মক্কা সিবিনাই খুব কষ্ট দিয়েছে হুজুরের রাস্তায় কাঁটা দিয়ে হুজুরকে পাথর মারতো হুজুর পাখের পিঠের উপর ভুড়ি চাপিয়ে দিয়েছিল আবু জাল কোনটা আবু জাল কোন বলে কেন বলে গরদান কাটবো বলেন কোনটা চাষবা দেখে চাষা জানো অবাক বুঝতে পারছো ছ সাত বছরের ছেলে হ্যাঁ বলে ওই যে ঘাল লম্বা লোকটা ওইটা আবু জেল উনার সাথে সাথে ছোট ছোট তলোয়ার মাঝি করে দিয়েছে সুজ আর যে আবু জাল যে উঠের উপরে ছিল সবারই ঘোরার উপরে ছিল মেরেছে পায়ে ছিটকে জমিনে হাসছে আবু কি হাসছে দেখো মোহাম্মদ কার নাম কাকে নিয়ে এসছে আল্লাহ তো বড়দে করে নমরুদ তো মশা দিয়ে ঠান্ডা করেছে ফেরাউনকে পানি দিয়ে ঠান্ডা করেছে আবুজেলকে দুটো বাচ্চা দিয়ে আল্লাহ ঠান্ডা করে দিয়েছে মেরেছে ইয়েকে মারে হজরত মাদ ভাই ভাইয়ের মধ্যে একটা হাত কেটে ঝুলছে বগলে পায়ের তলায় হাত রেখেছে ধান মেরেছে পুরা হাত কেটে উপরে গেছে মেরেছে এই চাজবা দেখে বুকের ওপরে বসে মারছে আবু জেলকে যখন এই বাচ্চা ছেলে মারছে তখন আবু জেল বলছে দেখো আমি মরে যাচ্ছি আমি জানি যে যুদ্ধের মাইদের মরে যেতে হবে এটা আমার ভয় লাগে না আমার আমি আমার লজ্জা লাগছে বাচ্চাদের হাতে মরছে সেই ঘরের বাচ্চা তো কথা ঠিক না বেঠিক বলে সেই ঘরের বাচ্চারা বসে আছে হ্যাঁ সে যদি ছ বছর সাত বছরে আমাদের জানমাল ওনাদের কদমে কুরবান মাঝ মায়ের যদি রসুলের জন্য জান কুরবান করে দিতে পারে নিজের হাত কেটে ছুঁড়ে ফেলে দিতে পারে এরাও তো রসুলের জন্য জান দিয়ে দেবে কথা ঠিক না বেঠিক বলে আল্লাহ আমাদের সকলকে হুজুর পাকের গোলাম বানান আল্লাহ আমাদের সকলকে হুজুর পাকের পাহারাদার বানান বলেন আল্লাহ জেনে রেখে দেবেন পিসাব পায়খানা কোনোদিন পাক হয়নি তার কাছে দূরে থাকতে হয় তো শয়তানা কোনোদিন ভালো

শয়তানের সমস্ত প্রকার শয়তান থেকে হেফাজত করেন শয়তানের শয়তানি থেকে আমাদের আল্লাহ পাক Nazar dan ko হেফাজত করেন সকল করুন আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা আমিন দরস সলি ভাল্লাহুমা ডান কে আছে আপনি তাবারুক বসিয়ে খান হবে বসিয়ে নে প্যাকেট প্যাকেট ভাইজান আপনি ওখানে বসে বসে লিখবেন নাকি ওখানে সংক্ষেপ করে দিলাম একটা বিষয় বুঝে আমার বড় ভাই বড় ভাই চলে গেলেন এই এই গেলেন বড় ভাই চলে গেলেন উনি এক কথা বললেন বাপ মায়ের খেদমতের কথা আল্লাহ আপনাদের সকলকে বাপ মায়ের খেদমত করার তৌফিক সকল আল্লাহ আমিন হ্যাঁ যাদের বাপ মা আছে নিয়ামত খবর দা নষ্ট করে ফেলুন বাপ মায়ের পায়ের তলে আল্লাহ জান্নাত করেছে মায়ের পায়ের তলে ছেলে জান্নাত একবার জোরে বলে জোরে হবে না সুবান আল্লাহ মায়ের পায়ের তলায় ছেলে জান্নাত এতে কি কারো সন্দেহ হলো এতে কি কারো সন্দেহ হলো না মায়ের পায়ের তলায় ছেলের জান্নাত কারো আসপিদে নেই রসুল্লার হাতে জান্নাত বললে কি হয় কথা ঠিক না বেঠিক বলে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন আল্লাহ বাপ মায়ের মহাব্বত ভালোবাসা আমাদের অন্তরে পয়দা করে দেন আর দ্বিতীয় নম্বর শয়তান থেকে দূরে থাকতে হবে শয়তান থেকে দূরে থাকলে কি বেঁচে যাবে জেনে ইমান আল্লাহর কসম যার ইমান থাকবে আল্লাহ তাকেই আল্লাহ নিজে বলেছে মান তাকে হাবিব তোমার জন্য যার যে কলমা পড়বে আমি আল্লাহ তাকেই জান্নাত দিয়ে দেবো হ্যাঁ আমি জানিনি কি ব্যাপার হুজুর পাকের কথা বলছে ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া এসছে আপনারা কি পাচ্ছেন সত্যি না মিথ্যে বলেন ঠান্ডা হাওয়া ঠুকছে আল্লাহ আমাদের হুজুর পাখের গুলামি কবুল করে নেন আর হুজুর পাখের আমার চাষি উনি আবার আমার থেকে নুরুদ্দিন শাহাজানের আহালি আমার চাষি যান উনার স্ত্রী বলে কচি আমার লেগে একটু দোয়া চাইতে পারবেন কি দোয়া চাষি যান আপনি আমার লেগে দোয়া করেন বলে আমার লেগে দোয়া চাও আমার যখন এনতেকাল হবে আমার মাথার কাছে যেন রসুল্লাহ হাজির হয়ে যায় কি চিন্তা ভাবনা দেখেছেন হয়ে হয়েওছে আমাদের পীর ভাই আমি ওনার মাজারে গিয়েছি ওনার ওখানে জলসে গিয়েছিলাম ওনার আউলাত এসে বসেছেন আমি বললাম দাদা হুজুর কেলা এই জায়গা আপনার আব্বাজানকে বলেছেন ভাগ করেছেন তাই আমি এই জায়গায় ভাগ বসা বলি আপনি শেষ মনাজ করেন বলে সাহেব হলদি বাড়ি সুবি একরামুল সাহেব রহমাতুল্লা উনি যখন ইন্তেকাল হয়েছিলেন এরকম লোকেরা বলে কি ব্যাপার হাত এরকম ছেলেরা বলে দাদা হুজুর গেলে গেছে বলে হুজুর চাচা যান আমার আব্বার হাত দেখেন না কি হয়ে গেছে যখনই দাদা হুজুর হাত সোজা করতে যাবে রুহানি হালতে

কবরে রসুল্লা দেখতে পাবো আর আমরা বলবো ইনশাল্লাহ যারা আমরা তো ভাঙিনি আমরা একটাই আমরা তো চারা চোখ আলা শিশি ভাঙিনি আমরা কবরে জল হাঁ হ্যাঁ লেগেই তো মোড়ে কবরে এসেছি একবার জোরে বলো ইনশাল্লাহ সাল্লো আলাই হাস আল্লাহ কবুল করেন সকল আল্লাহ আমি সংক্ষেপ করে দিলাম